এই বাবা মা যাদের দাবি কোনো কিছু দিয়েই পূরণ করা সম্ভব না। যদি এই গায়ের চামড়া কেটে পায়ের জুতাও বানিয়ে দেওয়া হয়, তারপরে ওই মায়ের ঋণ কোনো দিন শোধ করা যায় না।
মায়ের মতো আপন পাইবা না। বাবা আমার বাবা জানি, বাবা আমার কাবা জানি, মা হয় সোনার মদিনা। মায়ের মতো মায়ের মতো আপন পাইবা না। আমার বাবার মতো বাবার মতো আপন পাইবা না। ওরে খালা বলো, ফুফু বলো, আমার মায়ের মতো আপন নাই ওরে। ওরে খালা বলো, ফুফু বলো, আমার মায়ের মতো আপন নাই ওরে। তুমি কোরআনে যা নিতে পারো, কোরআনে যা নিতে পারো, মা বেহেশতের ঠিকানা। মায়ের মতো মায়ের মতো আপন পাইবা না। আমার বাবার মতো বাবার মতো আপন পাইবা না।
ওরে মায়ের মনে আঘাত দিলে তুমি সুখ পাইবা না কোনো কালে রে। ওরে মায়ের মনে আঘাত দিলে তুমি সুখ পাইবা না কোনো কালে রে। তোমার নামাজি রোজা চাইবি বলে, নামাজ রোজা চাইবি বলে কোনদিন থাকিতে সাধনা। মায়ের মতো মায়ের মতো আপন পাইবা না, আমার বাবার মতো বাবার মতো আপন পাইবা না। ওরে আমি দুঃখী এ সংসারে, তাই তো সুখ হইল না এই কপালে রে। ওরে আমি দুঃখী এ সংসারে, তাই তো সুখ হইল না এই কপালে রে। ভেবে আজিজি দেওয়ান বিনয় করে, আজিজি দেওয়ান বিনয় করে করো মায়ের ভজনা। মায়ের মতো মায়ের মতো আপন পাইবা না, আমার বাবার মতো বাবার মতো আপন পাইবা না।
আলম কাকা এই গানটির আদেশ করেছিলেন। আমি যখন এসেছি, আমি যে বিষয়টা জানি, কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে আলম কাকার গর্ভধারিণী মা এই পৃথিবী ছেড়ে চলে যায়। তারও অনেক আগে থেকে সেই ছোটবেলায় তার জন্মদাতা পিতা, সেই পিতাকেও তিনি হারায়। আসলে বাবারা, যে সন্তান তার পিতামাতাকে হারায় সেই সন্তান জানে পিতামাতা হারানোর কি যে যন্ত্রণা, হারানোর বেদনা সকলেরই থাকে। কিন্তু পিতামাতা এই পৃথিবীতে স্বার্থ ছাড়া যদি কেউ ভালোবাসে, সে একমাত্র গর্ভধারিণী মা আর জন্মদাতা পিতা। তারা নিজ স্বার্থভাবে সন্তানকে ভালোবাসে। সেই ছোটবেলায় সন্তানকে অত কষ্ট করে লালন পালন করে। এই আলম কাকা তার মাকে হারিয়ে সেই ছোটকালে বাবাকে হারিয়েছে, সেই যন্ত্রণা একমাত্র সেই বোঝে। আজকে এখানে অনেক আমার দাদি নানিরা রয়েছে, তাদের বংশধর। আমার ওই দাদি হারানোর যন্ত্রণা কেবলমাত্র আজকে তারাই বুঝতেছে। এই পৃথিবীর বুকে একটা ভালোবাসার মানুষ চলে গেলে কতটা কষ্ট লাগে, সেই মানুষটা ছাড়া আর কেউ বোঝে না, আর কেউ কাউকে বোঝাইতেও পারে না। যাদেরকে উসিলা করে আমরা এই পৃথিবীতে আসি, বাবা মার ইচ্ছা থাকে আমার সন্তানটা একদিন বড় হবে, আমি দেখব। কিন্তু সেই সন্তান যখন প্রতিষ্ঠিত হয়, অনেক বাবা মা দেখতে পারে না, এর আগেই তারা প্রয়াত হয়ে যায়। সেই সন্তানের সুখ দেখা কপালে তাদের থাকে না। এত কষ্ট করে লালন পালন করে মাকে নিয়ে, সেখান থেকে আমার একটি গান থাকবে, মাহারা সন্তান যারা, এই গানগুলো তাদের জন্যই। এই গান থেকে তাদের তৃপ্তি আসে। এখান থেকে আমার একটি গান থাকবে। কি ঘুমে ঘুম মাইলা মাগো।